বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে দেখেন যাত্রাতে আপনাদেরকে গোলসা মাছ দেখায় আজকের ভিডিও শুরু করছি। দর্শক, এটা দাঁড়ান। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আসছি আমি আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদীতে, এটা ধুবড়ী জেলায় অবস্থিত। দেখাতেছি আপনাদেরকে লোকেশন। এখানে শুধুই পাথর আর পাথর। এই গাইড মানে আমাদের আদম আলী ভাই আইছেন আজকে গোলসা মাছ ধরতে। ভাই বড়শি দিয়ে মাছ ধরার জন্য খুবই দক্ষ, খুবই পারদর্শী, সবসময়ই ধরেন। তা আজকেও আইছেন মাছ ধরতে। আজকে আমার সঙ্গী হিসাবে আদম আলী ভাই। ভাই আমি আগেও অনেক গোলসা মাছ ধরা দৃশ্য ধারণ করছি, সেগুলো ইউটিউবে আপলোড দেওয়া আছে, খুবই ভালো রেসপন্স পাই। সেই ভাইয়ের সঙ্গেই মাছ ধরতে আসলাম। এই যে ভাই মাছ ধরা শুরু করলেন। দর্শক দেখতে থাকেন কি টপ কি চার, ভাইয়ের মুখেই শুনবো, দেখাবো এক এক করে এবং মাছ ধরবো। খুব ভালো লাগা দৃশ্য, খুব সুন্দর সুন্দর মাছ ধরেন সুন্দর পরিবেশে। যাই হোক, বসি ফেললেন ভাই, দেখি একবার বাড়ি বড়শিতে কি মাছ আসে। দর্শক এই যে দেখেন ভাই ডিম কেমনে লাগায় বড়শিতে সেটা দেখাইতেছি। এই যে কি মাছের ডিম ভাই এটা?
রৌ মাছের।
রৌ মাছের ডিম। রৌ মাছের ডিম দিয়ে গোলসা ধরে।
হ্যাঁ ধরে।
টোপ কিভাবে লাগায় আমি দেখাইতেছি বড়শিতে। এই যে দেখেন, এই যে খুবই নরম ডিম। যাই হোক নরম হলেও এই যে টোপ লাগাইলো, এখন এখানে ফেলাবো। হ্যাঁ, দেরি হয় না, সামান্য দেরি হয়। টোপ ফেলানোর কোনো সময় সাথে সাথেই হয়, কোনো সময় অল্প সামান্য দেরি হয়। দেখেন পাতারি দেখানো সম্ভব হয় না, কারণ খুব ছোট, কারণ ছোট মাছ ধরা। এই যে দেখেন, দেখতে দেখতে দেখছেন, বলছিলাম না যে ভাই গোলসা মাছ ধরার জন্য এক নাম্বার। এই যে দেখেন হয়েছে কত সুন্দর গোলসা, এই যে দেখতে দেখতে। ভাই কতদিন ধরে মাছ ধরেন আপনি?
ছয় মাস ধরে মাছ ধরি, ছয় মাস ধরে।
ছয় মাস। ছয় মাস হলো এখানে গোলসা ধরে। হ্যাঁ খুলেন, খুলে ফালান তো আবারও।
দর্শক, খুব ভালো দৃশ্য, খুব মনোরম দৃশ্য। একটার পর একটা মাছ এসেই থাকবো, ধরে থাকবো, আপনাদেরকে আমি দেখা থাকবো। দর্শক, কি মাছ কি দিয়ে ধরে, যে ডিমটা কিভাবে বড়শিত লাগায় সেই প্রসেস আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, কেসি দিয়ে কেটে দিব। এই দেখেন, কেসি দিয়ে, হাত দিয়ে তো বলান সম্ভব না। এই যে এখন এটা আবার হাত দিয়ে সামান্য ঠিক করে দিতেছে। এই যে এই টোপটাই এত নরম ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু নদীর বর্তমান ঘোলা জল, পরিষ্কার না। এই যে দেখাইতেছি, এই দেখেন ঘোলা জল। এই যে অনেকেই মাছ ধরতেছে, এই যে নদীর পাড় দিয়ে যেগুলো মাছ দেখেন প্রায় মাছ ধরে আছে। যাই হোক, ভাই আবার বসে ফেললেন, দেখা যায় কি হয়। দর্শক, কোনবার সময় এরকম হয় পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড, বা কোনো সময় তার আগেই ওই যে টানতেছে বসি। এই যে দেখানো সম্ভব হয় না দর্শক, পাতারিটা একদম ছোট না, যার জন্য এই আ মিক্স হয়ে গেছে দর্শক। ইস, ডিমটা নিয়ে গেল।
আটকে সাইডে সাইডে এলো।
হ্যাঁ,
মাছটা আটকে সাইডে এলো।
কেটে কেটে গেছে না, টান খাইছিল বড়শিতে, টান লাগছিল কিন্তু মাছটা ছুটে গেছে। যাই হোক, হয় সব কটাই যে ধরা যাবে তা তো না। এই যে কিভাবে টপে ডিম দিতেছে দেখেন, এই যে কি সুন্দর। এই যে হ্যাঁ, এখন ফেলবেন, সময় লাগে না, পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই হয়ে যায় দর্শক।
জায়গাটা ঠিক আছে।
জায়গাটা ঠিক হয় না, দাঁড়ান যায় না দর্শক। আমি যে স্থানে দাঁড়াইছি, এই যে দেখেন এরকম পাথর, দাঁড়ায় যে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাবো সেই জায়গাটুকু নাই। এই জায়গায় এরকম খালি পাথর, কোনো মিল নাই, মিল ছাড়া। যাই হোক, তার মধ্যেও আপনাদেরকে দেখাইতেছি, আমি অল্প দূরে আসলাম। হ্যাঁ, টিপা টিপে আরম্ভ হয়েছে, আবারও মিক্স হয়ে গেল, নিয়ে গেছে টান দিয়ে না। ডিম খুব নরম জিনিস না, ফটাফট নিয়ে যেতে পারে, সামান্য তারতম্য হলে ডিমটা মাছে নিয়ে যায়। হ্যাঁ, টানো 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 টানো, একটা বার টান দাও নাকি।
হ্যাঁ, লাগো লাগো লাগো, বাহ, গান গাইতেছে দর্শক গোলসা, দেখছেন কি সুন্দর গান কয়, পড়ে যায় না গান গাইতে গাইতে আবার ছুটে যায় নাকি। এই যে দেখেন ছাতি কিভাবে ধইরা আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি দর্শক, কারণ খুবই রোদ, প্রচন্ড রোদের মধ্যে যে আদম আলী ভাই গোলসা ধরতেছে, দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। ওই সঙ্গীত, ওই সঙ্গীত,
না মাছ খাওয়া নেই।
হ্যাঁ কি সুন্দর শব্দ দেখেন। হ্যাঁ দেন মারা সাইডে ওই খোপ দিয়া।
মাছ ধরার জায়গাটাতে এই যে খারাপ জায়গা দিলে মাছ টাছ ছুটে, এই যে হাত দিয়েছে নৌকাটা
দর্শক খুব ভালো লাগা দৃশ্য।
অনেক।
এই যে কত গোলসা ধরছে, দেখি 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 ভাই, এই দেখেন কত গোলসা মাছ ধরে ফেলাইছে, দেখতে দেখতে খুব খুব সবই তাজা, এই একদম তাজা। এখান থেকে ধরতেছে। যারা ইচ্ছুক গোলসা মাছ ধরতে পারেন, ভালো লোকেশন থাকলে, যেখানে গোলসা মাছ এগুলো আছে সেখানে যাবেন, ধরতে পারবেন মাছ। এখানে দাঁড়ানো জায়গা নাই, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কোন জায়গায় দাঁড়াবেন, এরকম জায়গায়, এই পাথরের উপরে একবার, ওই পাথরের উপরে একবার, ওই যে কিভাবে মাছ জিয়ে রাখতেছে, এই যে দেখেন, না খুঁটি আছে না কিছু আছে, খুবই কষ্ট, বড়শি দেওয়াও কষ্ট। এই যে দর্শক, এই কষ্টের মাধ্যমে আপনাদেরকে মাছ ধরা দৃশ্য আমি দেখাইতেছি। এক জায়গায় তো দুই মিনিট থাকাই যায় না, খালি এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা। যে ভাই তাও রোদের মধ্যে বসে পড়ছে,
এই যে নতুন মাছ দেখেন, এই যে ফসল মাছ।
ওই খসল্লা, ওই যে ওই যে ওই যে ওই যে অত ছোট ক্যামেরায় আসবার চাবো না। দর্শক প্রচন্ড রোদ, তাই আজকের মতো ইতি টানছি। ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।